এগুলো তো হচ্ছে ডিমের খোসা, যে ডিমগুলো মেশিনে ফুটছে ওই মেশিনের থেকে ডিমের যে খোসাগুলি বেরোচ্ছে এগুলো হচ্ছে ডিমের খোসা। এই ডিমের খোসাগুলি কিন্তু আমরা কিন্তু পরিত্যক্ত হিসেবে ফালাই দিই, কিন্তু এগুলি কাজে লাগানো যায়। যেমন অনেক ক্ষেত্রে বাড়িতে মুরগির ওই পাতলা চামড়ার ডিম হয়, যেগুলোকে গ্রামের ভাষায় চাম ডিম বলে, মানে ডিমের খোসাগুলো একদম নরম হয়। অনেক মুরগির এরকম সমস্যা হয়, এটা ক্যালসিয়ামের অভাবে। তো বাজার থেকে কিনা ওষুধ খাওয়াইলে সেটা হচ্ছে রেনাক্যাল অথবা ওরাক্যাল, এরকম ওষুধগুলি যদি ক্যালসিয়াম ওষুধ খাওয়ানো হয় তাহলে ডিমের খোসাগুলি শক্ত হয়ে যায়, আর ওই চাম ডিম বা নরম চামড়ার ডিম মুরগি আর পারে না। তো ওগুলো তো টাকা দিয়ে কিনে খাওয়াইতে হয়, ওই রেনাক্যাল অথবা ওরাক্যাল যে ওষুধটা আছে। আমরা চাইলে ওষুধটা না খাওয়াইয়া এই যে পরিত্যক্ত বা অপ্রয়োজনীয় যে ডিমের খোসাগুলি আছে, এই ডিমের খোসাগুলি ভালো করে পাউডার বানাইতে পারি অথবা হালকা গুঁড়ি গুঁড়ি রাখতে পারি। এভাবে ভেঙে যায় অনেক, রোদে শুকায় একদম চুরমাচুর করে তারপরে এগুলো কিন্তু আমরা খাবারের সাথে দিতে পারি, অথবা আরেকটু পাউডার করলে পানির সাথে দিতে পারি, খাবারের সাথে দিতে পারি। যদি এইভাবে দেওয়া হয় তাহলে ক্যালসিয়ামের অভাব পূরণ হবে এবং মুরগি কখনো আর ওই রকম ডিম পারবে না। তো এটা হচ্ছে টাকা ছাড়া, এটা কিন্তু কাজে লাগানো যায়, ঠিক আছে। আর টাকা দিয়ে করলে তো যেটা বললাম সেটাই। তো এভাবে ডিমের খোসাগুলো কিন্তু কাজে লাগানো যায়, এটা ক্যালসিয়ামের অভাব পূরণ করে এবং টাকা ছাড়া মুরগি মানে কি বলে ক্যালসিয়াম খাওয়ানো যায়।